আচমকা হাসপাতালে পরিদর্শনে গিয়ে হাসপাতাল চত্বরের নোংরা আবর্জনা ছবি চোখে পড়ল সভাধিপতির এই পরিবেশে চিকিৎসা করাতে এলে ডোক সারবে কি করে ভিএমওইচকে প্রশ্ন করলেন সভাধিপতি শুক্রবার সকালে বাঁকুড়ার ওন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন করে হাসপাতালের গাফিলতিতে নোংরা আবর্জনা পরিষ্কার হয়নি বলে দাবি করলেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় কাউকে না জানিয়ে আচমকা শুক্রবার সকালে বাঁকুড়ার কৃষ্ণনগর গ্রামে অবস্থিত ওন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ঢুকে পড়েন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় সারপ্রাইজ ভিজিটে গিয়ে হাসপাতালের নোংরা আবর্জনা পরিবেশ দেখে ক্ষুব্ধ সভাধিপতি ব্লকের বিএমও সামনে পেয়ে নোংরা আবর্জনা কেন পরিষ্কার হয়নি বলে প্রশ্ন করেন সভাধিপতি এই পরিবেশ থাকলে হাসপাতালে চিকিৎসা করাতে আসা মানুষজন আরও অসুস্থ হয়ে পড়বে বলেও ক্ষোভ প্রকাশ করেন সভাধিপতি হাসপাতাল পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখার পরামর্শ দিলেন তিনি সভাধিপতিকে হাসপাতাল চত্বরে পেয়ে নানান সমস্যার কথা তুলে ধরেন স্থানীয় মানুষ থেকে শুরু করে আত্মীয়রা এদিন হাসপাতাল চত্বর ইনডোর আউটডোর বিভাগ ঘুরে রোগীর আত্মীয়দের সাথে কথা বলে হাসপাতালের নানান সমস্যার কথা শোনেন সভাধিপতি হাসপাতালের চিকিৎসক নার্স এবং কর্মীদের ব্যবহার কেমন তার খবর নেন তিনি হাসপাতালের কর্তৃপক্ষের গাফিলতিতে এই নোংরা আবর্জনা হয়ে রয়েছে বলে দাবি করেন সভাধিপতি হাসপাতালে নোংরা আবর্জনা পরিষ্কার হয়েছে কিনা তা আবারও খোঁজ নিতে আসবেন বলেও জানিয়েছেন তিনি হাসপাতালের পরিকাঠামোর বিষয়ে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি হাসপাতাল আবর্জনা হয়ে আছে একথা স্বীকার করেন বিএমওএইচ তবে তিনি নতুন এসেছেন বলে নিজের দায় এড়িয়েছেন হসপিটালের গাফিলতিও বলতে পারেন কেন সুইপার নেই যে একেবারে তা নয় আছেন উনি আমাকে আমি ড্রেনের যে জল নিকাশি ব্যবস্থাটা ঠিকঠাক নেই সেটা দেখতে গেলাম না ড্রেনটাই পুরো নোংরা আবর্জনায় একবারে ভর্তি হয়ে রয়েছে কিছুটা গাফিলতিও আছে আর কিছুটা আমাদের কাজেরও ব্যাপার আছে যেগুলো আমি দেখে গেলাম যেরকম রাস্তাটা গেটটা ঠিক নেই বা পরিশুদ্ধ পানীয় জলের যে ইয়েটা রয়েছে পানীয় জলের জন্য একটা পিউপি থেকে আমাদের একটা স্কিম শুরু হয়েছে অলরেডি তো আমি আমার তরফ থেকে আমি এখানে রাস্তাটা বা গেটটা আমি দেখে দেব আর ওনাকে জানালাম বিয়মিশ সাহেবকে যে আপনি সিওমএকে একটা অ্যাপ্লিকেশান করুন একটা কপি আমাকেও দিন আমার তরফ থেকে যেটা করার আমি করব। । চিকিৎসা পরিষেবা মানুষের সেরকমভাবে অভিযোগ পেলাম না কিন্তু আমার যেটা মনে হচ্ছে মানুষ এখানে সুস্থ আসার হতে আসার থেকে অসুস্থতাই বেশি হবে পরিবেশটা ঠিকঠাক নেই পরিবেশটা মানে খুবই খারাপ ওনাকে বললাম যে আপনি সিওমিজকে জানান এখানে অনেক গাছ পড়ে রয়েছে যেগুলো ঝড়ে টরে পড়ে গেছে সেগুলো নষ্ট হচ্ছে সেগুলো সব আমি টেন্ডারের জন্য বললাম কিছু মানে অপ্রয়োজনীয় কিছু জিনিসপত্র মালপত্র যেগুলো আপনার জং ধরছে নোংরা অবস্থায় পড়ে রয়েছে এলাকাটাও নোংরা লাগছে সেগুলোও অক্সেন করার জন্য বললাম উনি বললেন যে কাজগুলো করে নেবে অবশ্যই কেননা এসে ঘুরে গেলাম তারপর কতখানি কাজ হলো সেটা তো দেখে যেতেই হবে অসন্তোষ প্রকাশ মানে ওনার একটু ক্লিনিনেসটা নিয়ে একটা ব্যাপার আছে আমি এই বিগত পাঁচ মাস জয়েন করেছি আমি আগে অন্য জায়গায় ছিলাম এসে পর থেকে আমি এরকম পরিস্থিতিই পাচ্ছি এবং আমাদের যেহেতু একটু ফান্ডের ক্রাইসিস আছে সেই কারণে এইগুলো একটু প্রবলেম হচ্ছে এবং আপকামিং আমি এইগুলো ম্যাডাম যেই যেইগুলো বলেন সেইগুলো আমরা ঠিক করে নেওয়ার চেষ্টা করব আমার নাম ডক্টর শঙ্খদীপ ব্যানার্জি না ঠিকই বলেছে প্রচণ্ড নোংরা আবর্জনা পরিষেবা খুব ভালো হয়নি এখানে চিকিৎসা সেরকম নয় চ্যানেল বলছি যে দেখছি আশ্বাস তো দিলেন কিন্তু কতখানি কাজ হয় সেটাই তো দেখার নাম মন্ডল